আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। দর্শক, আশা করি সবাই আল্লাহর রহমতে ভালো আছেন। আর একটি নতুন ভিডিও নিয়ে আবারও চলে আসলাম আপনাদের মাঝে। আজকের ভিডিওটি স্পেশালি যারা প্রবাসে আছেন, আপনি যদি আমাদের পূর্বের ভিডিওটি দেখে ডাচ বাংলা ব্যাংকে অ্যাকাউন্ট খুলে থাকেন নেক্সাস পের মাধ্যমে, আজকে ভিডিওতে আমরা দেখাবো কিভাবে নেক্সাস পেটি আপনি কোন কোন কাজে ব্যবহার করতে পারবেন, বিস্তারিত রিভিউ থাকছে। আর যারা এখনও পর্যন্ত ডাচ বাংলা ব্যাংকে আপনি অ্যাকাউন্ট খুলতে চাচ্ছেন, অ্যাকাউন্ট নাই, প্রবাসে আছেন, আপনার যদি এনআইডি কার্ড থাকে, আপনি চাইলে আমাদের আই বাটনে ভিডিওটি দেখে অ্যাকাউন্ট খুলতে পারেন। সেই এক ভিডিওতে বিস্তারিত অ্যাকাউন্ট খোলা সম্পর্কে, নেক্সাস পে খোলা সম্পর্কে বিস্তারিত আলোচনা করা আছে, আপনারা সেই ভিডিওটি দেখে অ্যাকাউন্ট খুলতে পারেন প্রবাসে বসেই। তো দর্শক, আমরা হোম পেজে চলে আসলাম নেক্সাস পের। দেখুন, আমি অ্যাকাউন্টটা খোলার পর যখন আমার কমপ্লিট হবে আপনার এরকমভাবে কিন্তু যেই নেক্সাস ভার্চুয়াল কার্ডটি এখানে নিচে দেখতে পাচ্ছেন কার্ড ডিটেলস, কার্ড ডিটেলসের উপরে ক্লিক করবেন। অটোমেটিক অ্যাকাউন্ট খোলা দুই তিন দিন পরেই কিন্তু অ্যাকাউন্ট নাম্বারটা দিবে। তখন এই কার্ড ডিটেলসে ক্লিক করার পর আপনি কোথায় অ্যাকাউন্ট নাম্বারটা পাবেন, এই যে ভিউ অ্যাকাউন্ট নাম্বার, এখানে ক্লিক করলে আপনি অ্যাকাউন্টটা শো দেখতে পারবেন। ট্রানজেকশন হিস্টোরিটা নিচে দেওয়া থাকবে এবং এই যে ভার্চুয়াল কার্ডটি দেওয়া হয়েছে এটা সম্পূর্ণ প্রবাসীদের জন্য ফ্রি। এবং দেখুন, আমি কিন্তু দুই হাজার পঁচিশে অ্যাকাউন্ট করেছি, সেক্ষেত্রে আমাকে দুই হাজার চল্লিশ সাল পর্যন্ত এই ভার্চুয়াল কার্ডের মেয়াদ আছে। এরপরেও ফ্রি অটোমেটিকভাবে ওটা রিনিউ হয়ে যাবে দুই হাজার চল্লিশ সালের পরে। তো এই কার্ড দিয়ে জাস্ট ট্রানজেকশন করতে পারবেন, এটা দিয়ে কোনো কোথাও অ্যাডমানি করা যাবে না, কারণ এটা ভিসা কার্ড যদি হইতো তাহলে আবার বিকাশ বা আদার্স বাংলাদেশের অনলাইন মার্কেটে কেনাকাটা করতে পারতেন। নেক্সাস কার্ড দিয়ে এই ধরনের কিছু করা যায় না। আপনার জাস্ট নেক্সাস অ্যাপটা চালানোর জন্য বা ট্রানজিশন করার জন্য এই কার্ডটা প্রয়োজন হবে। যাই হোক, এবার মূল বিষয়টি দেখাচ্ছি। আপনি উপরে দেখুন থ্রি ডট আইকন আছে, এখানে ক্লিক করার পর আপনার এই নেক্সাস পের সমস্ত ফিচারগুলো এখানে দেখাবে। এখানে বেশ কিছু ফিচার অন আছে আর বেশ কিছু প্রোগ্রাম সেগুলো অফ আছে, অটোমেটিক ইনঅ্যাক্টিভ আছে, কারণ আপনি প্রবাসে আছেন, প্রবাসী নাম্বার দিয়ে খুলেছেন, সেগুলো আপনার দরকার নাই। যদি আপনার এটা বাংলাদেশি নাম্বারে খোলা থাকতো তাহলে সবগুলোই অফেন থাকতো। তারপরে এখানে যেগুলো জরুরি দরকার আমার সেগুলো সবগুলোই দেওয়া আছে। Mobile top up, bill payment, send money, যে কোনো ব্যাংকে ফান্ড ট্রান্সফার, ব্যালেন্স ইনকোয়ারি এবং হচ্ছে মিনি স্টেটমেন্ট, মাই কার্ড, এগুলো বিশেষ প্রয়োজন সবগুলোই আছে। আপনি বাংলাদেশের মোবাইল টপ আপে ক্লিক করে আপনার নেক্সাস কার্ডের উপরে ক্লিক করবেন। এখানে দেখতে পাচ্ছেন বাংলাদেশের যে কোনো অপারেটরে আপনি কিন্তু রিচার্জ করে দিতে পারবেন প্রবাসে বসে, এবং প্রিপেড পোস্টপেড দোনোটা সিমে রিচার্জ করা যাবে। বিল দিতে পারবেন, বিলের উপরে ক্লিক করার পর আপনার নেক্সাস কার্ডের উপরে ক্লিক করবেন। এখানে অনেক ধরনের বিল দেওয়া যায়, আস-সুন্নাহ ফাউন্ডেশন, বিভিন্ন ইন্স্যুরেন্স কোম্পানিতে এগুলো, এটা অনেকের দরকার হইতে পারে বা অনেকের নাও হইতে পারে। যাই হোক, আপনাদের যদি দরকার হয় এখান থেকে অনেক ধরনের বিল দেওয়া যায়, বিভিন্ন ইলেকট্রিসিটি নেক্সটও দেখতে পারছেন, তবে পল্লী বিদ্যুৎটা দেওয়া যায় না। অনেক ধরনের বিল আছে, যেমন এনআরবি, ইসলামিক সেভিং ইয়া ইন্স্যুরেন্স, বিভিন্ন ইন্স্যুরেন্সের ইয়াগুলো কিস্তিগুলো এখান থেকে দেওয়া যায়। এছাড়া সেন্ড মানি, সেন্ড মানির মাধ্যমে আপনি যে কোনো রকেট অথবা যে কোনো ডাচ বাংলা ব্যাংকের অ্যাকাউন্টে টাকা পাঠাইতে পারবেন। সবচেয়ে জরুরি বিষয় হচ্ছে আদার ব্যাংক ফান্ড ট্রান্সফার, সেটার মাধ্যমে আপনি বাংলাদেশের যে কোনো ব্যাংকে বিএফটিএন, এনপিএসবি করতে পারবেন। প্রথমে অবশ্যই বেনিফিশিয়ারি অ্যাড করে নিতে হবে। ম্যানেজ বেনিফিশিয়ারিতে গিয়ে যে ব্যাংকে টাকা আপনি পাঠাবেন সেই ব্যাংকে। এখানে দুইটা মাধ্যমে আছে। বিএফটিএন এর মাধ্যমে ডেইলি আপনি দশ লক্ষ টাকা ট্রানজেকশন করতে পারবেন। সিঙ্গেল এক ট্রানজেকশনে সর্বোচ্চ পাঁচ লক্ষ টাকা করা যায়। এক মাসে আপনি পঞ্চাশ লক্ষ টাকা বিএফটিএন করতে পারবেন। বিএফটিএন সম্পূর্ণ ফ্রি এবং বিএফটিএন কিন্তু সাথে সাথে ওই ব্যাংকে জমা হবে না, এটা এক কর্মদিবস সময় লাগে, শুক্র শনিবার আবার বিএফটিএন বন্ধ। তবে নিচের যেটা এনপিএসবি লেখা, এটাতে আপনি যত টাকাই পাঠান দশ টাকা সার্ভিস চার্জ দিতে হবে, সেটা ইনস্ট্যান্ট জমা হয়ে যাবে। এছাড়াও দেখতে পাচ্ছেন এখানে ব্যালেন্স ইনকোয়ারি, আপনার অ্যাকাউন্টে কত টাকা ব্যালেন্স আছে সেটার উপরে ব্যালেন্স ইনকোয়ারিতে ক্লিক করার পর আপনার নেক্সাস কার্ডের উপরে ক্লিক করবেন। এখানে দেখতে পারেন অ্যাভেলেবেল ব্যালেন্স কত টাকা আছে। যারা প্রবাস থেকে প্রবাসী নাম্বার দিয়ে নেক্সাস খুলে এরপরে নতুন অ্যাকাউন্ট খুলেছেন তাদের কিন্তু পাঁচ হাজার টাকা সিকিউরিটি ডিপোজিট রাখতে হবে সবসময়, বাকি টাকাটা আপনারা লেনদেন করতে পারবেন। তবে কোনো সময় ক্লোজ করলে ওইটা কিন্তু টাকা আপনি পেয়ে যাবেন ব্যাংক থেকে, তো এই জন্য টেনশন নাই, আপনি চাইলে খুলতে পারেন। যদি ডাচ বাংলা ব্যাংক কিন্তু বাংলাদেশের ভালো ব্যাংকের তালিকায় ডাচ বাংলা ব্যাংকও কিন্তু একটি। অনেকে আছেন দেশ থেকে অ্যাকাউন্ট খোলেন নাই, তাদের জন্য ব্যাংকটা ভালোই হবে আমি মনে করি। তো দর্শক, আপনি ব্যালেন্স চেক করার জন্য ব্যালেন্স ইনকোয়ারিতে যাবেন এবং মিনি স্টেটমেন্ট এই অপশনে ক্লিক করে আপনি তারপরে কার্ডের উপরে ক্লিক করতে হবে, আপনার নেক্সাস কার্ডের উপরে। এখানে আপনি কত টাকা ঢুকাইছেন, কত টাকা বের করেছেন, সব কিছু এখানে স্টেটমেন্টটা আপনি দেখতে পারবেন। কে আপনাকে টাকা পাঠাইছে, কোথায় থেকে আপনি দেখা যাচ্ছে বিদেশ থেকে আপনি রেমিটেন্স পাঠাইছেন, সেটা জমা হয়েছে কিনা এখান থেকে আপনারা সেটা দেখতে পারবেন। আর একটা বড় বিষয় হচ্ছে, অনেকে এই বিষয়টা কোশ্চেন করেছেন, দেখা যাচ্ছে আপনি দেশে যাবেন, নেক্সাস নাম্বার কিন্তু পরিবর্তন করা যায় না, অ্যাকাউন্টের নাম্বারটা পরিবর্তন করা যায়। তো সেক্ষেত্রে আপনি যদি কোনো কারণে আপনার নাম্বারটি বন্ধ হয়ে যায়, সেক্ষেত্রে অল্টারনেটিভ হিসাবে আপনি সেটিংস অপশনে গিয়ে আপনি যে ওটিপি সেটা কিন্তু পরিবর্তন করে নিতে পারবেন। সেটিংসে আসবেন, আসার পর এই যে O T P and S M S set up, এটাতে ক্লিক করে আপনি আপনার রোমিং করা সিম অথবা আপনি যখন বাংলাদেশে যাবেন একেবারে, তখন কিন্তু এখান থেকে আপনি বাংলাদেশি নাম্বারটা অ্যাড করে বসিয়ে দিতে পারবেন। তবে এটা আপনি দুই বছর তিন বছর তখনকার কি নিয়ম থাকে আপনি অবশ্যই হেল্পলাইনে ফোন করে জেনে নেবেন। এখানে প্রথমে বাংলাদেশ নাম্বার ইয়া কান্ট্রি সিলেক্ট করে বাংলাদেশি নাম্বারটা অ্যাড করে দিবেন। অবশ্যই যে নাম্বারটা অ্যাড করবেন সেটাতে কিন্তু পূর্বে নেক্সাস থাকা যাবে না, একটা পিওর নাম্বার হইলে আপনি সেটা অ্যাড করে নিতে পারবেন। এবং তখন বাংলাদেশি আপনার যদি সেই নাম্বারটি রোমিং করে বিদেশে নিয়ে আসেন তখন ওই নাম্বারেই কিন্তু ওটিপি যাবে, তখন আর আপনার বিদেশি নাম্বারে ওটিপি যাবে না। এছাড়াও আপনাদের যে কোনো মতামত আমাদের কমেন্ট বক্সে শেয়ার করবেন। আর দর্শক, যারা এতক্ষণ পর্যন্ত ভিডিওটি দেখেছেন, আপনি যদি বাংলাদেশি সিম কার্ড রোমিং চালু করতে চাচ্ছেন, বিদেশে যাবেন বা বর্তমানে আছেন, আপনার সিমটিও সাথে আছে, রোমিং করতে চাইলে আমাদের স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। কেন রোমিং করবেন? আপনার ব্যাংকিং ওটিপি বা সিমটা ভালো রাখার জন্য অথবা বিকাশ নগদ ব্যবহার করার জন্য আপনি চাইলে সিমটি রোমিং চালু করতে পারেন। এছাড়াও যাদের অলরেডি সিম কার্ড রোমিং চালু আছে, বিকাশ অ্যাপস ব্যবহার কিন্তু বিদেশে করা যায় না, সেটার জন্য আমাদের থেকে সার্ভার কিনতে পারেন। একেবারে বাংলাদেশের মতো বসেই বিদেশেও বিকাশ অ্যাপসটি ব্যবহার করতে পারবেন, একই সার্ভার দিয়ে উপায়টাও ব্যবহার করতে পারবেন। সেক্ষেত্রে অবশ্যই সিম কার্ড রোমিং চালু থাকতে হবে। এছাড়াও যারা নগদ ব্যবহার করতে পারছেন না প্রবাসে বসে, সেটার জন্য আলাদা ভিপিএন আছে, সেটার মাধ্যমে আপনি নগদ, বিলিয়ন্ট এসব ব্যবহার করতে পারবেন। আর যারা ইসিম গ্লোবাল এইচডি ব্যবহার করেন, আমাদের থেকে রিচার্জ নিতে পারবেন কথা বলার জন্য।